নেশাখোরের ভাত আমি খাবো না।
Top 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 top.
কেন ডোব ডোব করছে গো নানা?
ভালো করে শুনবেন।
তাহলে
ওই কে
ওকে মা, না না গো, এভাবে যদি হুড়কি মারে না না মাজা পিঠ থাকবে না গো না।
আমার নাতনিও শেষ, আমিও শেষ। তোর বিচারে আসছে কে?
বসেন। ওই কেন ভাত খাবি না, প্রাণেতে সহে না, নেশা ছাড়া বাঁচবো না। না আমি হাসি।
তুই চেহারা যা করেছিস, তোর এমন অভ্যেস করে দিয়েছিস, তুই নেশা না খালি তুই আর থাকতেই পারবি না।
না
দাঁড়া, ওই বলছে নেশা ছাড়া ওই আর বাঁচবে না।
হ্যাঁ তাই বলছে।
বল। হ্যাঁ,
ওই কেন ভাত খাবি না, প্রাণেতে সহে না, নেশা ছাড়া বাঁচবো না।
না না নেশাখোরের ভাত আমি খাবো না, না না নেশাখোরের ভাত আমি খাবো না। ও গো মা, না না ধরো না।
এটা কি করছিস?
হাকে পঙ্গু করে দিবে।
পঙ্গু করে দেবো, ওইভাবে গুতাচ্ছিস, ওই ভয় করছে বাচ্চাও
ও হারে এটা ঝুঁকছিল
ঝুঁকে নি, তুই বুঝতে পারিস নি?
না।
তাই বলছে নানা শুনো, আরে বিয়ে হওয়ার পরে নানা এসেছি এই বাড়ি, বিয়ে হওয়ার পরে নানা এসেছি এই বাড়ি, আসার পরে দেখি খাই তালের তাড়ি, আসার পরে দেখি খাই তালের তাড়ি, সব সময় থাকে নানা নেশার ওপর, বলতে গেলে লজ্জা লাগে সে তো বড় চোর নানা, সে তো নেশাখোর।
আচ্ছা বল। কাজল, এদিকে আয়।
হ্যাঁ
তুই নেশা খাস আমি মাইনে নিলাম,
হ্যাঁ হ্যাঁ,
আবার চুরিও করে নানা।
এরপরে চুরিও করিস,
ওটা চুরি করা হলো।
তো ব্যাপারটা কি?
শোনেন তাহলে, আমি শ্বশুর বাড়ি গেছি, যে দেখছি শ্বশুরে ধান ভাঙাতে মিলে যাচ্ছে,
গেলি ও শ্বশুর ধানলে মিলে যাচ্ছে,
মিলে যাচ্ছে। তো কইলে বাজান তুমি যখন আসলে আমি বুড়া মানুষ, তুমি ধানটা লেও মিলে চলো, যে দু বাপ বেটায় কুটে নিয়ে আসি। মাথায় নিয়ে নিনু, চলে গেলু। যাওয়ার পরে ধান ভাঙানু, ভাঙানোর পর কহেছি বাজান আপনি বুড়া মানুষ গোড়াটা নেন, আমি ছেলের ছেলে, আমি চালটালি দে গোড়া লিয়ে শ্বশুরের বাড়ি চাললে আমি হার বাড়ি চলে এসেছি।
চালিয়ে ঝুলে,
না তাইলে এটা কি হলো গো নানা,
এটা চুরি করা হলো।
এটা চুরি না।
চুরি করা হলো কিনা বলো?
আপনারা ধান কাটেন, জিন পান, তা হাত চিনতে আমি লিয়ে যাব না।
এই জন্য তোকে চোর বলছে, আর তুই বলছিস না আমি চুরি করিনি।
হ্যাঁ না।
হ্যাঁ বল,
আরে বিয়ে হওয়ার পরে নানা এসেছি এই বাড়ি, বিয়ে হওয়ার পরে নানা এসেছি এই বাড়ি, আসার পরে দেখি খাই তালের তারি, আসার পরে দেখি খাই তালের তারি, সব সময় থাকে নানা নিশার ওপর, বলতে গেলে লজ্জা লাগে সে তো বড় সুর নানা, সে তো নেশাখোর।
তোর বলার কিছু আছে?
তাহলে শুনেন, ওরে আমার সাথে সাথে যারা তারাই সবাই খায়, আমার সাথে সাথে যারা তারাই সবাই খায়, তাই দেখি আয়ো গো নানাই আমার দিলালাই।
হ্যাঁ বল। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওকে মাগে না না,
তোর যেগুলো বন্ধু তাদের তারা সবাই খায়,
হ্যাঁ, দুই একটা গাঁজা খোর আছে, সবগুলাই চোয়ানি খোর।
তোর অভ্যাসটা কিভাবে হলো?
তাহলে শুনেন, আমার সাথে সাথে যারা তারাই সবাই খায়, আমার সাথে সাথে যারা তারাই সবাই খায়, তাই দেখি আয়ো গো নানাই আমার দিলালাই, তাই দেখি আয়ো গো নানাই আমার দিলালাই।
হ্যাঁ,
এক গিলাস খেয়ে নানা লেগে গেল নেশা, এক গিলাস খেয়ে নানা লেগে গেল নেশা, তখন থেকে মদের হয়ে গেল দিশা নানা হয়ে গেল।
এটা কি হাঁটন দিচ্ছিস? এটা কি হাঁটন মারছিস?
এই নেশা চরম নেশা লেগেছে।
মাঠে যাচ্ছি,
হ্যাঁ
এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ
ঘটনা হলো নেশা খাস না, খায়া দেহটা শেষ করিস না।
হ্যাঁ, না না শেষ করবো কেন?
তোর বলার কিছু আছে?
অবশ্যই আছে নানা, তাই বলছি শুনুন।
বল।
ওমা, তাই বলছি নানা শুনুন।
হ্যালো,
আরে তারি খেতে খেতে নানা লুকিয়ে খায় গাঁজা, তারি খেতে খেতে নানা লুকিয়ে খায় গাঁজা।
তোকে এটা কহিতে কহিলুম,
নানা
আচ্ছা, তারই খাস, এর উপর আবার গাঁজা কেন?
এর কারণ আছে।
বল।
যখন তারি খেয়ে নিলুম তখন মানুষের গোষ্ঠী আর থুই নেই, গালিগালাজ করতে লাগল, এর গোষ্ঠী থুই না ওর গোষ্ঠী থুই নেই।
হ্যাঁ, গালিগালাজ। আচ্ছা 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 আচ্ছা,
তখন কন্যু কি কাঁচা একটা মেরে দিল, মারে দেওয়ার পর মাথা গেল চেপে।
মারে দিলি,
তখন কাকে গেলাবো, নিজের রাস্তা নিজেই খুঁজে পেলে।
এই জন্য।
ওই লেগে গাঁজা।
আরে তারি খেতে খেতে নানা লুকিয়ে খায় গাঁজা, তারি খেতে খেতে নানা লুকিয়ে খায় গাঁজা, সুয়ানির সাথে খাই চানাচুর ভাজা, আরে সুয়ানির সাথে খাই চানাচুর ভাজা, এত করে বলি তারি নেই তো কোনো লজ্জা, থানায় গিয়ে করে দিব সুজা, নানা করে দিব সুজা। না না, এখনো সময় আছে, ওকে বুঝিয়া কইতে গো।
হ্যাঁ, ঘটনা হলো তুই যদি মানুষের মতো মানুষ না হোস তাহলে থানাতে নালিশ করবি।
এটা নালিশ করবে,
আমার নাতনি।
ও নালিশ করবে।
হ্যাঁ হ্যাঁ বল।
তাহলে শুনেন কিসের লেগে, কিসের লেগে এগুলো হয়, তাহলে শুনেন। ওরে সব সময় কানের কাছে ঘ্যানর ঘ্যানর করে
আমার নাতনি,
আপনার বউ।
আমি বলছি আমি অসুখালা মানুষ, বুকে থাবা মারিস না,
না না
অসুখ নিয়ে বিচার করতে আসেন কেন?
এটাই তো ভুল। হ্যাঁ হ্যাঁ,
আপনার বউ হান নানি যদি কানের কাছে ঘ্যান ঘ্যান করে ভালো লাগবে?
না না, হ্যাঁ হ্যাঁ, বসবেন,
হ্যাঁ, বাড়িতে আসনু বসাবে, শান্ত করে বসবে, বসানোর পর বাতাস করবে, করার পর কইবে যে হ্যাঁ গো বাড়িতে চাল নাই ডাল নাই একটু আইনে দিবে, মনে শান্তি পাবে।
বাতাস করবে। হ্যাঁ হ্যাঁ
হাঁকে কি করে জানো?
হ্যাঁ, কি করে
বাড়িতে চাল না ডাল নাই একটু এনে দিবে।
এটা ওইভাবে তোকে দেখাইছে ওটা।
ওই বাকে চাওয়ালে হুই আমার হাত দাঁড় করলাম।
হ্যাঁ বল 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 বল।
ওরে সব সময় কানের কাছে ঘ্যানরে ঘ্যানরে কর, সব সময় কানের কাছে ঘ্যানরে ঘ্যানরে কর, আমিও চলে। ওরে সব সময় কানের কাছে ঘ্যানরে ঘ্যানরে কর, সব সময় কানের কাছে ঘ্যানরে ঘ্যানরে কর, আমিও চলে গেনু ঢাকার শহরে, আমিও চলে গেনু ঢাকার শহরে, খুঁজতে খুঁজতে পাইয়া গেনু গার্মেন্টে চাকরি, বরিশালে মিয়া দেখে আবার বিয়া করিলাম, আবার বিয়া করি।
না না, ওই একটাকে ভাত দিতে পারে বলে বরিশালে মেয়েকে আবার বিয়ে করতে। না না, বাড়িতে থাকবো না। না না,
দাঁড়া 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 দাঁড়া, আবার বিয়ে করেছিলি?
এ বাবা বর্ষা যাচ্ছ নু।
না, দাঁড়া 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 দাঁড়া, একটা না পিটলে থামা যাবে? একটা বাড়ি এলিকে ভাত দিতে পারছিস, আবার ঢাকাতে বিয়ে করেছিস?
কারণ আছে,
কারণ
আবার বিয়ে
ঢাকা শহরে বিয়া করলে খরচপাতি কিছুই লাগে না।
কারণ
চলে গেল, যার পরে চাকরি পেয়ে গেল।
আচ্ছা চলে গেলি। কি চাকরি পেলি?
হ্যাঁ, সুপারভাইজার।
চাকরি
না না,
এটা কি হাঁটন?
আমি চাকরি পেয়েছি, আমি আর আমি আছি, ছোট লোকের ফুটানি তো আলাদা হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেয়ে গেল চাকরি,
চাকরি পেলে কত বেতন?
বছরে 200 টাকা
ওকে মাকে না না, বৎসরে 200 টাকা ভাত হবে গো।
চাকরি পেয়ে গেছি,
না না, কহ তো।
চাকরি পেয়ে গেছি।
পাইনি, পাবো গো।
ওকে মাকে
তাহলে শুনে নর ঘটনা, সুপারভাইজার হাঁকে কহিলে, হারে দাদা শুনে তো কি হয়েছে, তে ম্যাচিংটা একটু মুছে, ম্যাচিং মুছতে লাগলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন কহিলে যদি আমি মরে যাই তো হাত চাকরিটা তোকে দিব, তুই একদিন না একদিন মরবে, তখন তো চাকরি পাবো।
হ্যাঁ। আরে এতদিন এটা কিভাবে চলবে? ওটা কি করছি?
মারি গুলে ঝাড়ে পেড়ে দিছি, ওকে লাগবে।
ওদিকে দিয়ে দিলি।
হ্যাঁ,
না না না, একসাথে পারা যাবে না। না না, এর বাড়িতে আর থাকবো না।
ওরে সব সময় কানের কাছে কেন রে ঘ্যান, সব সময় কানের কাছে খ্যানের ঘ্যানের করে, আমিও চলে গেনু ঢাকার শহরে, আমিও চলে গেনু ঢাকার শহরে, খুঁজতে খুঁজতে পায়া গেনু গার্মেন্টস চাকুরি, বরিশালে বিয়া দেখে আবার বিয়ে করি।
না না কেমন করছে গো না?
এইটা ঢুকাবো না, এই গোডাউন ঢুকালে আমার নাতি ভয় করছে।
আমার এটাও ঝোঁকা হবে না,
না, শান্ত হয়ে থাক, তোর বলার কিছু আছে?
অবশ্যই বলাচ্ছি না না, তাই বলছি বসে। আরে একলা নারী একলা বাড়ি থাকি আমি একা।
টাসা মিথ্যা কথা।
ওকে মা,
একা থুয়ে যাসনি?
কোনোদিন আমি ওকে থুয়ে দেইনি একা।
কে ছিল?
হ্যাঁ, বাড়িতে আমি উন্দা মিলে রেখে গেছি,
কে ছিল?
ওকে মা, ও ভাবি কি করবো গো না না আমি।
কোনটা বিলাই কি করবে?
কেন ওকে পাহারা দিবে? আর একটা কথা কয়েছি শুন, এই সাংসলের ছেলে পেলে ভাল লাগে, আসার পর থেকে খালি টুলকি পাচ্ছে ভুলকি পাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ তো কহিনি শুন, ঘরে তালা দিবি, সাত করে যা পাঁচতলায় শুয়ে যাবি।
ওকে মা,
হ্যাঁ, যখন ওরা আসবে দেখবে যে ঘরে তালা লোকজন নাই, তখন ঘুরে চলে যাবে, সকালবেলা এসে বাড়ি শুবি।
ওকে মা।
একাই বাঁশতলা থাকবে, ভালো বুদ্ধি।
হ্যাঁ
হ্যাঁ বল,
আরে একলা নারী একলা বাড়ি থাকি আমি একা, একলা নারী একলা বাড়ি থাকি আমি একা, আমায় ফেলে ওগো নানা চলে গেল ঢাকা। আরে আমায় ফেলে ওগো নানা চলে গেল ঢাকা, 20,000 কিস্তি টাকা উড়াইয়া দিল, কেমন করে এ মিশার ভাত খাবো আমি বলো নানা, খাবো আমি বলো।
ঘটনা হলো তোর কাছে কেমন করে থাকবে?
হ্যাঁ, কেন থাকবে না?
এই 20,000 টাকা কি করলি বল দিবি
20,000 টাকা এরও কারণ আছে। ওর লেগে শাড়ি নিয়েছি, সোনো নিয়েছি, পাউডার নিয়েছি, গহনা নিয়েছি, এগুলো কোনটা থেকে পেলে ও?
ওই টাকার থেকে?
ওই টাকার থেকে।
এখন তুই কি বলছিস তাই বলছিস,
ওকে কত তুমি কি বলছে?
এখন কি ভাত খাবে না কয়েছে?
না খাবো না।
কি করলে ও খাবে ভাত?
খাবে না তাই বল।
না না, যদি নিশা না খাই আর যদি ভালোভাবে থাকি, সংসার যদি খাটা খাটা খাই তাহলে থাকবো না, না নাহলে থাকবো না।
হ্যাঁ
ঘটনা হলো আমি এখান থেকে,
হ্যাঁ, আর কোনোদিন এসব করা যাবে না, দশ সমাজে বলবি
আমি বলছি তোকে এখান থেকে নিয়ে গেলাম, যাওয়ার পরে যদি অন্য জায়গায় বিয়ে দেওয়ার থেকে যদি নেশাখোর বেশি হয় তাহলে তো সমস্যা।
বিহাই করবো না, কোনোদিন গার্মেন্টসে থাকবো না।
হ্যাঁ, তাই আমি বলছি দেখি ওকে বুঝিয়ে কি করে।
হ্যাঁ কয়,
আমার নাতির কথা, তুই যদি নেশা বাদ দিতে পারিস তাহলে ওই তোর সঙ্গে থাকবে, বাদ দিয়ে দিলি
হ্যাঁ হ্যাঁ, আমি বাদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
এইভাবে বললে হবে না।
কিভাবে?
দশ সমাজে বলে দিস না,
দশ সমাজে তোকে বলতে হবে যে আমি আর নেশা কোনোদিন খাবো না, বা
নেশা খাবো না।
ও জোড় হাত করে কইতে হবে? আচ্ছা ঠিক আছে কইছি। দাদা আপনারা কেউ নেশা খায়েন না, নেশা মারাত্মক জিনিস। নেশা তো অর্থের ক্ষতি, শারীরিক ক্ষতি। যদি পুলিশের কাছে ধরা খান জেল জরিমানা আছে। দয়া করে কেউ নেশা খাবেন না, সংসারে তো ক্ষতি আছে। আর যদি খান ধান লাগাল মার খাইতে খাইতে সব মরে যাবে। ওই সরকার রাজাক বলে এই সভাতে, সরকার রাজাক বলে এই সভাতে, নেশা তোমরা খাইও না।
না না নেশা করে ভাত আমি খাবো না, না না নেশা করে ভাত আমি খাবো না।
হয়েছে?
ঘটনা হলো দুইজনা মিলজুল হয়ে সন্ধ্যা করে খা, আমি চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে নানা।
আচ্ছা যান।
ও গো দরদ, হাকে ক্ষমা করো না গো দরদ।
ও 6 মাস ধরে পায়ের তলে পড়ে থাক,
6 মাস ধরে পড়ে থাকবো, সংসারে কাজকর্ম কখন করবো গো দরদ?
তাহাকে এতগুলো মার খাওয়াইলি কেন?
তুমি ভালো হলে কি করতে নাকি গো?
তেলে উঠে
কি হলো?
ও তোরে দেখতে লাগে ভালো রে শ্যাম কালিয়া।